যাকে পুরো ওয়ার্ল্ড রেসপেক্ট করে, জেনারেল ওয়াকার তাকে রেসপেক্ট করে, তাকে কনভিক্টেড মনে করতেছে। তার।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। দর্শক, বর্তমান সময়ে একটি বিষয় নিয়ে খুবই আলোচনা হচ্ছে, সেটি হচ্ছে ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে হাসনাত আবদুল্লাহকে সরাসরি প্রস্তাব দেওয়া হয়েছে যে আওয়ামী লীগের সাথে সমঝোতা করতে, আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় আনতে, এরকম প্রস্তাব ফাঁস করে দিয়েছিলেন হাসনাত আবদুল্লাহ। এবার তা নিয়ে মুখ খুলেছেন সেনা সদস্যরা। সেনা সদর এবার প্রকাশ্য জানিয়ে দিয়েছেন যে এরকম কথা তারা কখনো বলেনি, হাসনাত আবদুল্লাহ মিথ্যা কথা বলেছে। তাহলে প্রশ্ন উঠেছে যে হাসনাত আবদুল্লাহ কেন এই মিথ্যা কথা বলেছে? অনেকে মনে করছেন যে বিএনপি নেতা কর্মীরা যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না, সেজন্য একটি গেম খেলেছেন হাসনাত আবদুল্লাহ। এরপরই দেখা গিয়েছে হাসনাত আবদুল্লাহ স্ট্যাটাসের পর বিএনপিও নিজেও বলছে যে AwamiLeague যেন নিষিদ্ধ হয়। এরকম গেম খেলে কিন্তু সাকসেস হয়ে গিয়েছেন হাসনাত আবদুল্লাহ, এমনকি নতুন নাগরিক পার্টির দলের নেতা কর্মীরা তারা যে প্ল্যানগুলো করছে সেনাবাহিনীকে নিয়ে এরকম খেলা কিন্তু উচিত হয়নি অনেকেই মনে করছেন। দর্শক, আপনার কি ধারণা? অবশ্যই আপনার মতামতটি জানাবেন। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।